আমরা প্রায় বড় কিছু করার কথা ভাবি, যেমন একটি প্রজেক্ট শুরু করা, একটি নতুন স্কিল শেখা, একটি নতুন রুটিন গড়ার চেষ্টা ইত্যাদি। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আমরা প্রথম ধাপেই আটকে যাই। আমরা আমাদের চিন্তা ও বিশ্লেষণ এত বাড়িয়ে তুলি যে শেষ পর্যন্ত আমরা সেটা আমাদের কর্মে রূপান্তর করতে পারি না। এই অতিরিক্ত ভাবা বা overthinking এক ধরনের জড়তা সৃষ্টি করে যা আমাদের সম্ভাবনাকে বাধাগ্রস্ত করে। লেখক Peter Hollins তার লেখা বই think less do মোরে মূলত এই বিষয়গুলো নিয়েই বলেছেন। তিনি বলেছেন কিভাবে আমরা আমাদের ভাবনা কমিয়ে একটা গড়ার মানসিকতা গড়ে তুলব, কিভাবে স্থিরতা ভাঙব এবং কিভাবে আমরা আমাদের জীবনে এগিয়ে যাওয়া শুরু করব। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাবনায় আটকে থাকা সমস্যা কোথায়? আমরা সাধারণত ভালো সিদ্ধান্ত নিতে দীর্ঘ সময় খরচ করি, বেশি ভাবি এবং নিজেদেরকে প্রশ্ন করি, যেমন যদি এমন হয় বিকল্প কী বা সেরা পথ কোনটি? কিন্তু সেই বিশ্লেষণ অনেক সময় আমাদের কাজ শুরু করার পথে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। লেখক বলেছেন you can't think and do at the same time, অর্থাৎ ভাবা এবং করা একসঙ্গে কঠিন। অর্থাৎ যদি আপনি খুব বেশি চিন্তাভাবনা করেন তাহলে আপনার মনোযোগ ও শক্তি কাজের দিকে যাবে না। এছাড়া আমরা অনেক সময় ভয়ের কারণে বা পরিপূর্ণতা বা পারফেক্ট হওয়ার অপেক্ষায় থাকি, যে মুহূর্তে সব শর্ত সহকারে ঠিক হবে তখন শুরু করব। কিন্তু বাস্তবে সেই সময় নাও আসতে পারে এবং আমাদের সময় বয়ে চলে যায়। তাই মূল প্রথম পদক্ষেপ হলো জড়তা শনাক্ত করা। আপনি কি এমন পর্যায়ে আছেন যেখানে প্রতিবার নতুন কিছু শুরু করার আগেই চিন্তা এবং প্রস্তুতি এত বাড়িয়ে তোলা হয় যে শুরুই হয় না? যদি আপনার সাথেও এমনটা হয় তাহলে নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানান। 2 নম্বর, কর্মমুখী মনোভাব, Action Bias গঠন। এই বইয়ের মূল থিম হলো চিন্তা কমাও, কাজ বাড়াও। শুধু পরিকল্পনা নয়, জিনিসগুলোকে কার্যকর করা জরুরি। এর জন্য লেখক কিছু উপায় বলেছেন, যেমন ছোট পদক্ষেপ নাও। বড় কাজকে অবিলম্বে শেষ করার চেষ্টার চেয়ে ছোট সম্ভাব্য পদক্ষেপ নেওয়া সহজ ও কার্যকর। এতে মনোবল বাড়ে, কর্মপ্রবাহ শুরু হয়। পরিপূর্ণতার জালে আটকে পড়ো না। অধিকাংশ সময় ভালো করার চেয়ে শুরু করা গুরুত্বপূর্ণ। শুরু করলে আপনি শিখবেন, সংশোধন করবেন, এটাই উন্নতির পথ। কার্যকর মনোভাব তৈরি করতে কাজ করতে হবে। এই সিদ্ধান্ত আপনাকে প্রথম পদক্ষেপ হিসাবে নিতে হবে। 3 নম্বর, করব না তালিকা। অনেক সময়তেই আমরা আমাদের কাজে মনোযোগ দেওয়ার থেকে বেশি অপ্রয়োজনীয় জিনিসগুলোতে মনোযোগ দিয়ে আমাদের সময় নষ্ট করি। তাই হলিন্স পরামর্শ দেন একটি করব না তালিকা তৈরি করতে। সেখানে লিখুন কোন কাজগুলোকে আপনি আপনার মন থেকে সরিয়ে দেবেন, যেমন সোশ্যাল মিডিয়া স্ক্রলিং, সময় নষ্টকারী মিটিং বা কথাবার্তা, অপ্রয়োজনীয় হ্যাঁ বলা। এই তালিকা তৈরি করলে আপনার মন আসল কাজের দিকে বেশি মনোযোগ রাখতে সক্ষম হবে।
Burner list. Hollins একটি ধারণা দিয়েছেন, ফ্রন্ট বার্নার ও ব্যাক বার্নার কাজের ভাগ করে রাখা। ফ্রন্ট বার্নারের তালিকায় আপনি এখনই বা খুব শীঘ্রই করণীয় কাজগুলোকে অগ্রাধিকার দিন। ব্যাক বার্নারে আপনি কম জরুরি, পরবর্তী পর্যায়ে আনা যাবে এমন কাজগুলোকে রাখুন। আপনি নিয়মিত আপনার কাজগুলোকে দেখে এটা নির্ধারিত করবেন যে সেগুলো কি এখনই করা জরুরি নাকি একটু অপেক্ষা করলেও চলবে। এভাবে মনোযোগ ও শক্তিকে আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। এছাড়া আপনি বার্নার লিস্টে নিয়মিত রিভিউ করবেন, কাজের অবস্থা পরিবর্তন হলে সেটার বদল করে নেবেন। সুপারস্ট্রাকচার সিদ্ধান্ত মডেল। বেশ উচ্চমানের সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা বিভ্রান্ত হয়ে যাই, সময় নষ্ট করি। বইটিতে একটা সহজ মডেল বলে দেওয়া হয়েছে যা সিদ্ধান্ত গ্রহণকে গতিশীল ও কার্যকর করে তোলে, যেমন আমাদের ছোট ছোট কাজগুলোকে স্বয়ংক্রিয় করা বা অটোমেট করা, যেমন প্রতিদিন কী খাবো, কী পোশাক পরব ইত্যাদি। সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু মূল মানদণ্ড নির্ধারণ করা, উদাহরণস্বরূপ এই সিদ্ধান্ত কি আমার দীর্ঘমেয়াদী লক্ষ্যকে সমর্থন করে? পুরনো ভুল থেকে শেখা, কাজ করো, ফল দেখো, সংশোধন করো, আবার দ্বিতীয়বার চেষ্টা করো। এটা একটা ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই মডেল ব্যবহারে সিদ্ধান্ত নেওয়ার সময়ও মানসিক শক্তি কম লাগে ও সিদ্ধান্ত দ্রুত হয়ে ওঠে। আপনার শারীরিক ও মানসিক ছন্দ অনুসরণ করুন। মানুষের শক্তি একরূপ থাকে না। প্রায় প্রতি 90 থেকে 120 মিনিট পর পর আমাদের শরীর ও মন একটি ঘাটতি অনুভব করে। এই চক্রকে আলট্রাদিয়ান রিদেম বলা হয়। লেখক বলেছেন, আপনার শ্রেষ্ঠ ঘন্টা চিহ্নিত করুন কখন আপনার মন সবচেয়ে বেশি কেন্দ্রভিত্তিক ও আপনার শক্তি সবচেয়ে বেশি থাকে। আপনি এই সময় ডিপ ওয়ার্ক বা আপনার গভীর কাজগুলোর জন্য রাখুন। কম মনোযোগ বা শক্তির সময়গুলোতে রাখুন অ্যাডমিন বা সাধারণ কাজ, যেমন ইমেল, রপ্তানি ইত্যাদি। এইভাবে আপনার কাজের গতি ও মান দুই ভালো হবে এবং আপনি ক্লান্তি কম অনুভব করবেন। 7 নম্বর, বাধা ও মনোবল ভাঙা, মেন্টাল অবজেকশন মোকাবেলা। যেই কারণগুলো আমাদের অলস ভাবায়, আমাদের লাগাম ধরায়, যেমন আমার সময় নেই, আমি সংখ্যায় অনেক পিছিয়ে, সঠিক সময় এখনও আসেনি ইত্যাদি, এই জিনিসগুলোর সাথে মোকাবিলা করবার জন্য লেখক বলেছেন, এই কথাগুলোর পিছনের কারণগুলোকে আপনি চিহ্নিত করুন। সেই কথাগুলোর সঙ্গে যুদ্ধ না করে কাজগুলোকে করবার দিকে আপনি মনোযোগ দিন। এমন মনোভাব আপনি গঠন করুন। প্র্যাকটিসের মাধ্যমে ব্যর্থতা বা ভুলকে একটা শেখার সুযোগ হিসাবে দেখুন, এতে শুরু করা সহজ হয়। কাজ আর সিদ্ধান্তকে খুব বড় করে না দেখে ছোট্ট একটা পদক্ষেপ দিয়ে শুরু করুন এবং নিয়মিত চালিয়ে যান।
৮ নম্বর, মানদণ্ড হ্রাস ও মোমেন্টাম। অনেক সময় আমরা আমাদের জন্য একটা উচ্চ মানদণ্ড গড়ে ফেলি, আমি তো সব কাজ নিখুঁতভাবে করব, শুরু করার আগে সব একদম ঠিক হতে হবে, যার কারণে আমরা আমাদের প্রথম পদক্ষেপেই আটকে যাই। লেখক বলেছেন মানদণ্ডটা একটু হ্রাস করো, ভালো হবেই বলা যথেষ্ট, পারফেক্ট হবে বাধ্যতামূলক নয়। মোমেন্টাম তৈরি করাই গুরুত্বপূর্ণ। একবার খুব সামান্য হলেও কাজ শুরু করলে পরের দিন কাজ করা অনেক সহজ হয়ে যায়। কাজের গতি ধরে রাখা অধিক কার্যকর। এই মানদণ্ড হ্রাস ও আপনার কাজের প্রতি একটা গতি রেখে আপনি চিন্তা কম কাজ বেশি মোডে যেতে পারবেন। মূল পাঠ ও উপসংহার। চিন্তা বেশি করলে কাজ কম হয়, তাই চিন্তা কম কাজ বেশি করাতে মনোযোগ দিন। Action Bias গড়ায় আপনার জীবনে গতিশীল আসে। কাজ করো, ভুল করো ও সংশোধন করো। Not to do list O Burner List আপনাকে ফোকাস দেয় ও বিভ্রান্তি কমায়। সাধারণ সিদ্ধান্ত মডেল আপনাকে দ্রুত ও কার্যকর সিদ্ধান্ত নিতে শেখায়। শারীরিক মানসিক রিদেম জানলে কাজের গতি ও মান উভয়ই বাড়ে। ব্যর্থতা ভুলকে ভয় না পেয়ে দেখো, কারণ এটাই আপনার শেখার পথ। উচ্চ মানদণ্ডের জালে আটকে পড়ো না। ভালো করা জরুরি, কিন্তু শুরু করাই সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। নিয়মিত রিভিউ ও ছোট পদক্ষেপের মোমেন্টাম গঠন করো, এটাই বড় অর্জনের ভিত্তি। এইভাবেই বইটি আমাদের শেখায় জীবনের বড় পরিবর্তন একসঙ্গে হয় না, হয় ছোট নিয়মিত পদক্ষেপ দিয়ে, সচেতন কর্ম দিয়ে। চিন্তা চিন্তা করে আটকে থাকলে কখনোই শুরু হবে না। শুরু করো, একটু কাজ করো, তারপর আরেকটু করো। সেই নিয়মিততা একদিন বড় আকার নেবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।